নিষ্কাম কর্ম সাধনাই জীবনের মুক্তি লাভের শ্রেষ্ঠ পন্থা। সুদীর্ঘকাল গভীর বনজঙ্গলে কঠোর ব্রহ্মচর্য ও তজ্জনিত আনুষ্ঠানিক ব্রত নিয়মাদি পালন করে গুরু ভগবান গাঙ্গুলি লোকনাথ ব্রহ্মচারী ও বেণীমাধবের দেহ ও মন পরবর্তী আরও কঠোর কাজের জন্য প্রস্তুত করে তুলতে লাগলেন। গুরুদেবের আদেশক্রমে লোকনাথ ও বেণীমাধব উভয়ই দ্বিতীয়বারের মতো মাসাহ ব্রত আরম্ভ করলেন। এই কঠিন ব্রত অনুষ্ঠানকালে গুরুদেব ভীষণ চিন্তায় মগ্ন থাকতেন। গুরুদেব শিষ্যদের মুখপানে তাকিয়ে থাকতেন আর তিনি ইষ্ট দেবতার কাছে দুহাত তুলে শিষ্যদের জন্য প্রার্থনা জানাতেন। এবারের পরীক্ষায় লোকনাথ উত্তীর্ণ হলেন আর বেণীমাধব অল্প কিছুকাল বাকি ছিল। বছরের পর বছর হিমালয় প্রশান্ত নির্জনতায় গুরুর নির্দেশ মতো লোকনাথ ও বেণীমাধবের সাধন নিয়মিতভাবে চলতে লাগলো। একদিন গুরু ভগবানের অপ্রাণ চেষ্টা, অপরদিকে গুরুবাক্যে শিষ্যের সুদৃঢ় প্রত্যয়। এইরূপে আরো 50 বছর স্তরের পর স্তর অষ্টাঙ্গ যোগের কঠোর সাধনা সমাপ্ত করেন। এইভাবেই লোকনাথ ও বেণীমাধবের আশা পূর্ণ হল। সমাধি অবস্থায় উভয়ই স্বীয় আত্মায় ব্রহ্ম দর্শন করলেন এবং তাদের ব্রহ্মজ্ঞান লাভ হলো। ব্রহ্মদর্শন ও ব্রহ্মজ্ঞান লাভ পূর্ণানন্দ অবস্থা স্বরূপ। এই অবস্থায় জীবাত্মা অনন্ত আনন্দ সাগরে ডুবে থাকেন। ধন্য গুরু ভগবান, তুমি বড় আশা করে কচি শিশু লোকনাথ ও বেণীমাধবকে নিয়ে গৃহত্যাগ করেছিলে। আজ তোমার মনের আশা পূর্ণ হলো। ধন্য তোমার শিষ্য বাৎসল্য। পৃথিবী যতদিন থাকে ততদিন স্মৃতি হয়ে থাকবে তোমার শিষ্যপ্রীতি ও অনন্য ত্যাগের ইতিহাস। লোকনাথ ব্রহ্মচারী ও বেণীমাধব ব্রহ্মচারী দ্বিতীয় মাসা ব্রত সমাপ্ত হওয়ার সাথে সাথে একটি সত্য যুগের আবির্ভাব হলো। সমাধিভঙ্গের পর যোগী লোকনাথ চক্ষুর উন্মীলন করে সম্মুখে গুরু ভগবানকে দেখলেন এবং তাকে দর্শন মাত্রই বাম রুদ্ধকণ্ঠে বলতে লাগলেন, তুমি যেমন ছিলে তেমনই রয়ে গেলে। তোমার এই অবস্থা আমাদের বড় কষ্ট হচ্ছে। তোমার যে কবে মুক্তি লাভ হবে তা ভেবে আমরা বড়ই আকুল হচ্ছি। শিষ্যদের এরূপ আকুলতা দেখে মহাজ্ঞানী গুরু ভগবান গাঙ্গুলি বললেন, বাবা লোকনাথ, বেণীমাধব, আমি চিরদিনই জ্ঞান যোগাবলম্বী। কর্মযোগে এরূপ সিদ্ধিলাভের জন্য আমি নিজে যত্ন করতে পারিনি। তোমাদের কর্মপথে চালিয়ে আমি এই শিক্ষালাভ করলাম যে নিষ্কাম কর্মসাধনায় জীবের মুক্তি লাভের শ্রেষ্ঠ পন্থা। ধন্যবাদ।